কি হয়েছে, পালিয়েছিলি কেন সেদিনে? হ্যাঁ, কে কি কথা বলছিস না কেন? চল বাড়ি যাবো, চল। কাঁদছিস কেন? ওই এ বাবা, মুড়ির ভিতরে টাকা রেখেছে। এ ভাই, এই ধর তো, ধরো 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 ধরো, দাঁড়াও দাঁড়াও। ওই কি খবর? মনে করে খুঁজে পাবো না। এদিকে আসো ভাই, একটু আসো তো। ওই ভেবে ধরতে পারবো না। এর নাম কি গো?
ইমরান।
হ্যাঁ, বাড়ি কোথায়?
ইমরান।
বাড়ি কোথায়?
ওই খালের ওই পারে।
বাড়ি কোথায় গো?
খালের পাড়।
এ ঘরে কে কে আছে?
ঘরে মাছ।
এ বাবা কি হয়েছে?
এ বাবা নি।
বাবা নেই? কি খবর? টাকা কোথায়?
ঘরে।
ঘরে? কি অবস্থা! কতজনকে জিজ্ঞাসা করে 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 তাদের কাছে আসতে হলো আমার। কি আবার সেদিনে পালিয়েছিলে কেন টাকা নিয়ে? হ্যাঁ, পালিয়ে পালিয়েছিল না টাকা নিয়ে?
ভুলে গেছে, কোন ঘরে কি ভুলে গেছে, কি করে দিই।
এই কি হয়েছে, পালিয়েছিলি কেন সেদিনে? হ্যাঁ, কে কি কথা বলছিস না কেন? চল বাড়ি যাবো, চল। কাঁদছিস কেন? ওই কাঁদছিস কেন? কতজনকে জিজ্ঞাসা করেছি। তোমাদের এলাকার নাম কি ভাই?
মন্দির ঘাট।
মন্দিরঘাট। এ কি চোর টাইপের আছে?
একটু এরম করে, মানে বাবা নি তো।
হ্যাঁ, চল বাড়ি যাবো, চল। এই শোন শোন, খেলা করছিলিস?
হ্যাঁ হ্যাঁ।
ক্রিকেট খেলিস? পারিস? চোখ পানি মোচ, পালাবি না। তোরা সুযোগ আছে, চল। ক টাকা নিয়েছিলিস সেবারে মনে আছে? ক টাকা
একচল্লিশ হাজার।
গুনে নিয়েছিস টাকা দিয়ে? ঘরে গিয়ে গুনেছিলি? চোর না?
এইরকম।
এ সেদিন আমার টাকা নিয়ে পালিয়েছিল। তোর মা ঘরে আছে?
জানি না।
শোন, তুই বল করতে পারিস? এ তুই তিনটে, তোর কাছে তিনটে অপশান আছে, দুটো একটা অপশান আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুই যদি বল করতে পারিস, তুই তিনটে তিনটে বল করবি আমাকে। দেখ টাকা আমার নিয়েছিস তুই, ঠিক আছে? তিনটে তুই বল করবি আমাকে। তিনটে বলের মধ্যে যদি একটা বল ডট দিতে পারিস তাহলে টাকা তোকে দিয়ে দেবো।
হুম
আর যদি তিনটের মধ্যে আমি তিনটে মারতে পারি কিন্তু টাকা তুই আমাকে দিয়ে দিবি।
হুম।
পালাবি না, ছাড়ছি কিন্তু পালাবি না।
হুম।
হ্যাঁ
না।
চল, তোর ঘরে আমি তো যাবো, চল।
টাকা আমার, তোর গায়ে যত জোর আছে তুই তত জোরে বল করবি, যদি বল ডট খাওয়াতে পারিস টাকা তোকে দিয়ে দেবো, ঠিক আছে? আর যদি আমি তিনটে বল মারতে পারি টাকা তুই কিন্তু আমাকে দিয়ে দিবি। ওই কি বার দিয়ে দাও তো। রেডি? ব্যাট তো ভাঙা রে, যা ছোট। এ ওদের মানে পরিস্থিতি কেমন গো?
পরিস্থিতি ভালো না, বাপ নেই, সব চলি গরিব।
মা মারা গেছে না? ঠিক আছে দেখছি, বাড়িতে যাই।
হুম।
দাঁড়াও, রেডি? দুটো আর। বাপরে, এত বড় ছয় কেউ মেরেছে? হারে ওই এত বড় ছয় কেউ নিয়ে মেরেছে? আর একটা, ঠিক আছে, যত জোর আছে তত জোরে বল করো। যাও, হয়ে গেছে তোমার, যাও। এ দাঁড়াও, শোনো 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 ভাই, শোন। ও ভাই ব্যাট নাও, ওই বলটা নিয়ে নেবে তো, চল বাড়ি যাবো। কি অবস্থায় ক টাকা খরচা করছিস?
টাকা মার অনেক দিচ্ছি, টাকা মার অনেক দিছি।
হ্যাঁ, তো মা জিজ্ঞাসা করেন টাকা কোথায় পেয়েছিস?
হ্যাঁ, আমি বলি একটা দাদা দিয়েছে,
কি বলেছিস? দাদা দিয়েছে। বিকেলবেলা খেলা করছিস, সকাল থেকে আমি তোকে খুঁজছি। চল। ও বাবু, ওই খাল কোথায়? খাল? ও তোর মা কোথায়? হ্যাঁ, মার্কেটে?
মার্কেটে গেছে। হুম, শাড়ি ব্যবসায়ী, শাড়ি ব্যবসায়ী।
হ্যাঁ, শাড়ি ব্যবসা করে। টাকা দাও, বের করো।
এ বাবা, মুড়ির ভিতরে টাকা রেখেছে।
কি ছেলে দেখ।
টাকা অল্প কেন?
মা দিয়েছি শাড়ি ব্যবসা করে।
হাজার পঁচিশ কুড়ি কুড়ি হাজার টাকার মতো হবে সম্ভবত। বাইরে আসো। কী অবস্থা তোমাদের ঘর বাড়িতে সব তো ভালো তো? মা শাড়ি ব্যবসা করে?
হ্যাঁ।
মা সত্যি শাড়ি ব্যবসা করে?
হ্যাঁ শুনেছি গ্রামে।
শুনেছো?
হুম।
কী করবে এখন তোমার? কি তোর কী করবো বল? ওই কী করবো তোর এখন? মা কখন আসবে?
রাত্রে।
রাত্রে কেন আসবে?
শাড়ি আনতে গেছে।
জোরে কথা বল।
শাড়ি আনতে গেছে রাত্রে।
শাড়ি নিয়ে আসতে গিয়েছে মার্কেটে।
হ্যাঁ, রাত্রে আসবে, এসে কালকে যাবে পাড়ায়।
শোন একটা কথা বলি শোন, তুই যদি আমাকে বলতি যে কিছু টাকা লাগবে আমি তোকে দিতাম, বুঝতে পেরেছিস? এরকম কাজ কেন করলি?
বুঝতে পারিনি আমি, বুঝতে পারিনি আমি।
হ্যাঁ বুঝতে পারিস নি?
হ্যাঁ
এই রাখ যা, টাকা নেবো না যা। শোন এরকম আর করবি না, হ্যাঁ? তোর মা জিজ্ঞাসা করেন টাকা কোথায় পেয়েছিস, কি বলেছিস?
হ্যাঁ। বলি একটা দাদা দিয়েছে।
একটা দাদা দিয়েছে? কি অবস্থা দেখ দিন। তুই টাকা নিয়ে পালিয়ে এসেছিস, তোর মা বিশ্বাস করে নিয়েছে একটা দাদা দিয়েছে, জিজ্ঞাসা করেনি চুরি টুরি করেছিস কি?
হ্যাঁ, আমি বলি না চুরি করিনি, একটা দাদা দিয়েছে।
ঘর বাড়ির অবস্থাও ভালো। শোন এরকম আর করবি না বাবু। ভাব মানে মানুষ খারাপ বলতে বেশিক্ষণ সময় লাগে না। তুই যেটা করেছিস এটা সবাই দেখেছে। এই দেখ, এটা কি দেখতে পাচ্ছিস? কি বল?
ক্যামেরা।
তাহলে তুই তখন দেখেছিলিস ক্যামেরা ছিল, তাহলে টাকা নিয়ে পালালি কেন? হুম, এটা কি বল?
ক্যামেরা।
তাহলে তুই যা করেছিস সবাই দেখেছে, ভালো তো এটা। দেখ যা, এবার বলবি একটা দাদা দিয়েছে টাকা, হ্যাঁ? ইস, ওই চলো যা যা, ভালো থাকিস, হ্যাঁ?
চল।
এরকম আর করবি না, খুশি তো ওই? হ্যাঁ যা। এই শোন, লুঙ্গির কী অবস্থা, ছিঁড়ে গেছে তো, মানে একটু অভাব ছিল এদের না?
হুম।
যা ভালো থাকিস রে, চলো ভাই। বাবা এখান থেকে হেঁটে অনেক দূর যেতে হবে। ওই ওই জুতোটা দেখে আমার খারাপ লেগেছিলো, ওই জুতোটা দেখে আমার খারাপ লেগেছিলো, যার কারণে ওর মানে মায়ে পড়ে গিয়েছিলাম।
হুম।